আসসালামু আলাইকুম, ভিন্ন ধরনের রান্নার চ্যানেল থেকে আজ আমি আপনাদের দেখাবো খইয়ের মুয়ার রেসিপি। প্রথমে একটা সসপ্যানের মধ্যে চার চামচ আখের গুড় দিয়ে দিব। ভালোভাবে জাল করে পাক আনিয়ে নিব। অনবরত নাড়তে হবে, না হলে নিচে পুড়ে যাবে। বলক এসে গেলে এর মধ্যে দিয়ে দিব কয়েকটা এলাচ আর দারচিনি। পাক এসেছে না এটা বোঝার জন্য একটি বাটিতে নর্মাল পানি নিব। এরপর জাল দেওয়া গুড় বাটিতে দিয়ে দেখব এরকম শক্ত হয়ে এসেছে কিনা, তাহলে বুঝবো হয়ে গেছে। এরপর একটি বলের মধ্যে খই নিয়ে নিব। খইয়ের মধ্যে দিয়ে দিব জাল করা আখের গুড়। গুড়টা অবশ্যই গরম থাকাকালীন ঢালতে হবে, না হলে ঠিক মতন মোয়া হবে না। এরপর দুই হাতের সাহায্যে মোয়া বানিয়ে নেবেন। আমার দেখানো পদ্ধতিতে বানিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটা দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।